আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভাই, আমরা ইতিমধ্যে যেটা শুনতে পারলাম, আপনি নাকি হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করছেন, এটা কতটুকু সত্য?
জি, এটা 100% সত্য।
আচ্ছা, তাহলে আপনি কবে কোন দিন এই ইয়াটা আপনি ইয়ে করছেন, মানে কি ইচ্ছাটা পোষণ করছেন আপনি মুসলিম ধর্ম গ্রহণ করবেন?
আমি ইচ্ছা পোষণ করছি আরও 2 বছর আগে থেকেই। আমার মনে হয়েছে যে ইসলাম ধর্ম অবশ্যই ভালো একটা ধর্ম, শান্তির ধর্ম। এই জন্য আমার মনে প্রশ্ন জাগে, একটু ঘাটাঘাটি করি। তো হিন্দু ধর্মের বিষয়গুলো আমি চিন্তা করছি, মুসলিম ধর্মের বিষয়গুলো চিন্তা করছি। তার মধ্যে আমার যেটাতে আমি কম্পেয়ার করতে গেছি, ওটাতেই দেখছি যে ইসলাম ধর্মের বিষয়গুলো সর্বোপরে থাকে। তো একটা সময় আমি অনুভব করছি যে ইসলাম ধর্ম অবশ্যই শান্তির ধর্ম এবং এক আল্লায় বিশ্বাস করা অবশ্যই প্রয়োজন। কারণ সৃষ্টিকর্তা একজন, অদ্বিতীয়, তার কোনো মানে দ্বিতীয় পক্ষ থাকতেই পারে না।
আলহামদুলিল্লাহ। এভাবে আপনার আগের নামটা কি ছিল?
আমার আগের নাম ছিল শ্রী হৃদয় চন্দ্র সূত্রধর।
শ্রী?
হৃদয় চন্দ্র সূত্রধর।
এখন আপনার নাম কি?
আমার এখন নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল্লাহ।
মোহাম্মদুল্লাহ।
মোহাম্মদ মাহমুদুল্লাহ।
মোহাম্মদ মাহমুদুল্লাহ। আচ্ছা, আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম হচ্ছে ধারিবন।
দারিবন। কোন ইউনিয়ন পড়ছে এটা?
মারুকা ইউনিয়ন।
কোন থানা পড়ছে?
দাউদকান্দি, কুমিল্লা।
আপনার বাবার নাম ছিল কি?
আমার বাবার নাম ছিল নারায়ণ।
নারায়ণ। আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে আপনার হিন্দু সম্প্রদায়ের যারা আছে, আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে, আপনাকে এই বিষয়ে কতটুকু হেনস্থ, মানে হ্যাঁ প্রতিপন্ন বা এইভাবে বাড়িতে থাকার জন্য, বা অনেকে আছে যদি মুসলিম ধর্মতে আসে তাকে তার বাড়ি ঘর থেকে ত্যাগ করে দেয়, বাড়ি থেকে চলে যাওয়া লাগে, আপনি এই বিষয়ে কতটুকু ফেস করা লাগছে?
এটা ত্যাগের বিষয়টা হচ্ছে কি, যখন হিন্দু ধর্ম থেকে অন্য কোনো ধর্মে মানে চলে আসে, ওইটা ত্যাগ করতে হয় না, এটা অটোমেটিকলি ত্যাগ হয়ে যায়। এই জন্য মানে আমিও যাই নাই, আর ওনারাও আমাকে তো অবশ্যই মেনে নেবে না।
আচ্ছা। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
আমার ফ্যামিলিতে ছিল বাবা, মা আর আমার ওয়াইফ, দুটো ছেলে।
আচ্ছা, এখন আপনার ওয়াইফ, আপনার ছেলে বাচ্চারা কোথায় আছে?
এখন আমার বাড়িতে আছে, মা বাবার সাথে আছে।
আপনার বাবার সাথে আছে না? আপনার ওয়াইফের এই বিষয়ে আপনার মতামত কি, আপনার এই যে এটা নিয়ে?
আমার ওয়াইফকে আমি গত 6 মাস ধরে মানে এই বিষয়টা উপলব্ধি করানোর চেষ্টা করছি, কিন্তু সে বোঝে নাই। তারপরেও আমি ওরে এখনও বলছি যে আমি তোমার অপেক্ষায় থাকবো। আর এলাকায় একটা কথা করছে, সবাই বলতেছে যে আমি নাকি বিয়ে করছি বা বিয়ে করার উদ্দেশ্যে নিয়ে মুসলিম হয়েছি। এই কথাটা একবারে মিথ্যা। তো মহিলা মানুষ তো, সে হয়তো ভাবছে সত্যি বিষয়টা, এই জন্য একটু বেশি ভাইঙ্গা পড়ছে আর কি। আর আমি তাকে বলছি আমি তোমার জন্য ওয়েট করবো, অবশ্যই দিন ইসলামের পথে তুমি আসবে, অবশ্যই শান্তির পথে তুমি অবশ্যই একদিন আসবে।
এখন আপনার ওয়াইফ কি বাড়িতে আছে? আপনি কি বাড়িতে যাওয়া হয় না তাদের বাড়িতে?
না, আমি না, বাড়িতে যাওয়া হয় না, আমি মোবাইলে কথা হয়েছিল।
নিজের ফ্যামিলি থেকে আপনি কতদিন বিরত আছেন?
আজকে ৫ দিন।
৫ দিন যাবত না? এর আগে বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, এর আগে বাড়িতে ছিলাম।
ও, আগে যে বাড়িতে ছিলেন আপনার ওয়াইফের সাথে আপনার ভালো রিলেশন ছিল কি না?
অবশ্যই আমি রিলেশন করে বিয়ে করছিলাম।
আচ্ছা, এখনও আপনাদের রিলেশনশিপটা, আপনাদের যে ভালোবাসাটা, স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এটা কি এখনও আছে না কোনো ফাটল ধরছে বা কোনো ঝামেলার কারণে আপনি মুসলিম ধর্ম গ্রহণ করছেন?
না, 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 এই এখন মুসলিম ধর্ম গ্রহণ করার পর থেকে ওর সাথে আমার মানে বিচ্ছেদ আরকি।
আচ্ছা, আপনি এই যে কলমা শাহাদাতটা কবুল করছেন কতদিন আগে, কত তারিখে?
এটা হচ্ছে আজকে তো ৩০, তো এটা ২৮ তারিখ।
২৮ তারিখে। হ্যাঁ, আপনি কি মানে কি মুসলিম যে আপনি যে মুসলিম যে বানাইছে কে বা কার কোনো প্রবঞ্চনায়, কারো কোনো কথায় হইছেন?
না, অবশ্যই না।
আপনি নিজের ইচ্ছাতেই?
আমার নিজের ইচ্ছা।
আপনি কি এটা কি আপনি যে মুসলিম হইতে যেটা পড়তে হয়, আমাদের যে কলমা পড়তে হয়, এই কলমাটা কি আপনি পড়ছেন?
উৎসাহিত হয়েছে কি কার কথা?
অবশ্যই, অবশ্যই।
আপনি কি পারেন এটা? একটু আমাদের শোনান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো আছেন?
কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো তো। আরে কার উৎসাহে সেই এত মুসলিম ধর্ম, কার কথা, কার
আপনি এই যে মুসলিম ধর্ম যে গ্রহণ করছেন, মানে আপনার উৎসাহিত হয়েছে বা আপনাকে আগ্রহী করার জন্য আপনাকে সহযোগিতা করছে, আপনাকে কথা দিয়ে, সময় দিয়ে বা ইসলামের আসার জন্য আপনাকে আহ্বান জানাইছে, সেই ব্যক্তিটা কে?
উৎসাহিত হয়েছে বা আগ্রহ কার কথা উৎসাহিত হয়েছে ইসলাম গ্রহণ করছে? কোন মাওলানা বা কোন ইসলামিক স্কলারের কথা শুনে এসেছে?
আমাকে ইসলাম ধর্মের সবাই আমাকে উপকার করছে, যারা যারা আমার পাশে ছিল, আমার এলাকার প্রতিবেশী সবাই আমাকে এই বিষয়ে।
কার কথা থেকে উৎসাহিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে? এটা আর কি কোন মাওলানা, কোন ইসলামিক স্কলার?
আমি কারোর কথায় উৎসাহিত হইনি।
কোনো ইসলামী কোনো স্কলারশিপ, কোনো ইসলামী কোনো মাওলানা, কোনো মুফতি মুহাদ্দিস, এরকম কোনো লোকের কথায়?
আমি গত ৩ মাস, ৩ থেকে ৩.৫ মাস আগে মিজানুর রহমান আজহারীর সাথে কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, কি ফোনে কথা বলছিলেন?
আমার মেসেঞ্জারে কথা।
মেসেঞ্জারের মাধ্যমে? আচ্ছা আচ্ছা, মার্শাল। মিজানুর রহমান আজহারীর কাছ থেকে কি আপনি দিক নির্দেশনা নিয়েছেন?
হ্যাঁ, ওনাকে আমি এতটুকু জিজ্ঞাসা করছিলাম যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, কিন্তু আমার ওয়াইফকে আমি বুঝাইতে পারতেছি না। এখন এটার জন্য আমি কি করতে পারি? আমি কি আমার ওয়াইফকে ছেড়ে আসলে হবে, না ওদের ওদের নিয়ে আসতে হবে? কারণ আমার ২ টা বাচ্চা আছে। যতবারই যে কোনো সিদ্ধান্ত নিয়ে আমার বাচ্চাগুলোর দিকে চাইয়ে দেখার পরেই নিতে হবে। তো উনি বলছে, আচ্ছা তুমি দেখো, ওরে বুঝাও, যদি ও বোঝে তাহলে ভালো, আর যদি না বোঝে তুমি আসো। তার আসার পরে অবশ্যই যদি তোমার প্রতি তার ভালোবাসার টান থাকে বা স্বামী হিসেবে ইয়ে থাকে, তাহলে অবশ্যই সে একদিন আসবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে ও অন্ততপক্ষে একবার হলেও মনে মনে ভাববে যে আমার স্বামী আমাকে এত ভালোবাসে, সে হিন্দু ধর্মের প্রত্যেকটা অনুষ্ঠান সে নিজ দায়িত্বে পালন করতো, হ্যাঁ, তো সে জায়গায় সে কেন ইসলাম গ্রহণ করলো, এটা তার মনে আসবে। তখন সে নিজেই ভাববে যে আমি একটু দেখি ঘাটাঘাটি করে কি বিষয়টার কারণে। তখন সে হয়তো নিজেও ইসলাম ধর্ম নিয়ে ঘাটাঘাটি করবে, ইউটিউবে বিভিন্ন কোরআন শরীফ থেকে পড়তে চেষ্টা করবে। অবশ্যই আশা করি আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমার ওয়াইফ, সন্তান, পিতামাতা সবাইকে হেদায়েত দান করবে। কারণ আমি চাই না আমার পিতামাতা, ওয়াইফ, সন্তান ছাড়া আমি জান্নাতে যাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি যে মুসলিম যে হইছেন, এখন আপনার ইসলামের যে যারা আছে, আমাদের মুসলিম ধর্মের যারা আছে, তাদের কাছ থেকে কোনো সহযোগিতা আপনি কি চান?
আমি কারো কাছ থেকে কোনো সহযোগিতা নাই, সহযোগিতা করার মালিক একমাত্র আল্লাহ, এছাড়া কেউ আমাকে কোনো সহযোগিতা করতে পারবে না, যিনি সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এর লোভ পাইছি, হ্যাঁ,
জি আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই,
এর লোভ পাইছি।
জি।
সবাই আমার জন্য দোয়া করবেন। আমি লোভে পড়ে হই নাই, আমি একমাত্র আল্লাহকে বিশ্বাস করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই আমি ওনাকে অনুসরণ করে আমি চলতে চাই, ওনার প্রত্যেকটা সুন্নাত আমি পালন করতে চাই। আপনারা সবাই আমাকে দোয়া করবেন আমি যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি।
আপনি এই 5 দিন যাবত আপনি কি নামাজ পড়ছেন, সুন্নত আদায় করছেন,
আমি 5 দিন যাবত আমি কালেমা শাহাদাত পড়ার পর থেকে পড়ছি, কালকে আসর থেকে শুরু করছি, হ্যাঁ, জামাতে পড়া শুরু করছি।
নামাজ কন্টিনিউ করতেছেন?
আর আজকে পড়তে পারি নাই জোহরেরটা, ওই একটা কাজের কারণে আমি ঘড়ির টাইম দেখতে ভুলে গেছিলাম, এটার জন্য আল্লাহ তাআলা যদি আমাকে ক্ষমা করেন।
যাক, আলহামদুলিল্লাহ।
তারপর আমার ফরজ আমি আদায় করে নিব, 3টা পর্যন্ত সময় আছে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।